ফোন রাখ, ফোন রাখ।
এদিক তো ওদিক তো বেরিয়ে যাচ্ছে বারবার।
এই
কেন দাদা দেখুক বলো মা, সবাই দাদার কাছে বসতে ওখানে বসে
ট্যাড়া দেবো দাঁড়া।
একটু জোরে বল।
জোরে বল, জোরে বল।
তুমি শাঁখ বাজাচ্ছ আরো ফাঁকি মারার অপশন পেয়ে যাচ্ছি।
এই বুড়ো সকালবেলা ফোটা দিদিকে ভুলে গিয়ে বুঝলি তো, একবার করে দেখছে বলছে ও মা কি
কে শুরু রে?
ও মুখস্থ করেছে, কিন্তু সে জায়গায় গিয়ে মা কি বলবো,
এই আমিও এইসব ভুলে যাই।
তাহলে বলছে মা বলো
ইংলিশে বলবি
আর দিদা বলে দিচ্ছে আমি ভাইটা
ও ইংলিশ মিডিয়াম,
শাক বাজে ঢোল বাজে এসব বলবে। বুড়ো ও মা বলো মা, ওই জন্য মুখটা ফটো ভালো উঠেনি, কারণ মুখটা চোখে গিয়ে কারণ মনে করতে পারতেন না তো, ব্রেন কাজ করতেন না তো, তো বল দেবে কি?
আসলে এটার মানে কি?
তুই ইংলিশে বলবি, ইংলিশ মিডিয়াম। এ দম নিয়ে বল, ও কি
ও আমার মেয়ে নিয়ে এসে বুনু এভাবে স্পিডে বলবো মা, একবার টেনে দেবা, ভুলভাল বলে দেবা।
হ্যাঁ, ভুল নি মনে হচ্ছে ভালো, ও মুখে বলবে না, চোখটা বন্ধ করে।
ওই একটু শাক বাজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মা শাক এদিকে ভাজবেন না।
এ তোর শালা ফোন করেছে, তোর শালা ফোন করে।
শালা।
এ ফটো তোল, ফটো তোল এবার।
দাঁড়া,
আমি দিচ্ছি এবার।
আরে ফটো সাদাটা দে,
না না ফটো আমি ঠিক করে তুলছি,
আরে সাদা দিলে ফটো
তুমি দাদারে নমস্কার করো, করো করো জোরে।
বুঝতে পেরেছি।
আর তোমারে আজকে ভিডিওটা করবি, ও নমস্কার করবে ওরে।
এ বাবা, আমাকে ধান দুপুরে আশীর্বাদ কর।
আমার ভুলে যাচ্ছিস কেন?
ও বলে দিয়েছে ও ধান দুপুরে আশীর্বাদ কর। এই শোনা, তুইও বুড়ো ধান দুপুরে আশীর্বাদ করবি।
হ্যাঁ, দাদা তো বড়।
তবে রোগা হয়ে যায়।
রোগা হয়ে যায়, পড়াশোনা ভালো হয়।
ঝাপতে পারি মাথায় ধান দিয়ে।
আমারে কে কে কর, আমারে কে কে কর।
রোগার কথা বলতে হবে না, রোগা আপনার পড়াশোনা বলো।
হ্যাঁ, না প্রণাম করতে হয় দে পারে।
ও করবে, এ করবে, এ করবে, তুই আর ও করবে, এ আর করবে
এ তোর জামা নেই, পিসি জামা নেই তোর?
তুই আশীর্বাদ করবি
না। না কেনে আঙুল দেয় ও ঠিক
কেড়ে আঙুল দেয়।
তোকে আমি ফোন দিয়েছিলাম, ফোন করে ফোন কোথায় আমার?
আছে। পরের বার পরের বার বলবি এই আঙুলে দিল, এবারে আমি এই আঙুলে দিচ্ছি।
তুই যে ঘরে দিয়েছিলিস সে ঘরেই ছিল।
তোর হাতে তো দিলাম, কোথায় রেখেছিস?
তুই মানে বড়গুলোদের ঘরে দিয়েছিলিস, ওখানেই রেখে দিছিস।
চালা।
ওই আমার আমার কানে ফটো দিয়ে বল।
ওর কাছে দাও না, ওই ওই
এই বুলটি, এই বুলটি ভিডিও কর ভালো করে।
দাও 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 দাও, ফোন নিয়ে আসি, ফোন নিয়ে আসি।
তুই ঘুরি বেড়া।
এই শোনা, এই শোনা, এই শোনা, আমার ফটো দেখছে মনে করে মুখস্থ করতে তোর বুড়ো।
এই জামা পরে
দে মুখস্থ কর।
হাততালি, ফার্স্ট প্রাইজ।
পেয়েছে, ফার্স্ট প্রাইজ পেয়েছে বুড়ো এবার। আগের বার ভুলে গেল।
বাজা
দিদি দিদি
দাঁড়া, যখন মিষ্টি খাবো তখন বাজাবো।
বাজে তো হয়ে
এই তুই ফটো নিবি? ও একটু ভুলভাল বলে দেবে, কোনো চাপ নেই। দুজনের মধ্যে বল, তিনজন একটু ভুলভাল হলেও চাপ নেই।
দেখ এআই কি করে দিয়েছে
ও ডাবিং করে দেবে।
এবার কি করবো, এবার কি করবো?
শোনা, তোমার যে তোমার কাছে বুনু যা চাবে তাই দিও।
কাল ছিল একসাথে ভাব।
ওকে একটা শাক বাজা।
এই শাক বাজা, শাক বাজা, শাক বাজা।
ওমা, ও কি?
আমি না যা দেবো কিসে, আমার গালে দাও।
দাও, লাইনে দাঁড়িয়ে পড়ো।
থুতু লেগে যাবে।
হ্যাঁ তুই নমস্কার কর।
এতে বিরাট
তুমি আবার নেমে যাও, তোমাদের সোনা দাদার পাড়া চলে আসবে।
ও মা, মা এরকম জায়গায় এসো ভিডিও করতে হবে।
না নিয়ে যাও তুমি ওদিক যাও, আগে চা দাও।
দিকে একটু উলু দাও।
দাঁড়া, এই সমাধা তো দুধ বেরিয়ে গেছে, এই সমাধা তো দুধ বেরিয়ে গেছে।
হ্যাঁ কর। এই ছবি তোল, এই ছবি তোল, এই ছবি তোল।
এই দাদারে নমস্কার করেছিস?
হ্যাঁ হ্যাঁ করেছি।
সবাই একটু গালে নিয়ে নাও।
ও ছোট
গুড।
বাপাতেও ছোট।
আমি যাই। ওমা বাপ্পা কত বড় না?
ছোট বোনের ছোট।
বাপ্পা আমি ছোট ভাই, এক বছর
দিদি যাবো।
ভাই
পরে
ও জায়গা নেই আর।
এখানে রাখো। আর তুই দে। আমি বলছি ভাইয়ের কপালে দিলাম পরে জমের দুয়ারে পড়লো কাটা, ঢাক বাজে ঢোল বাজে আরো বাজে কারা, ভাই তুমি যেও না জমের পাড়া, যমুনা তাই জমকে ঢাক বাজে। ভুল বলেছে।
না, ও একটু শর্টে বলিস, তাই অনেকটা বলছে।
আচ্ছা তুই অনেকটা বল, তুই অনেকটা বল। দে, দাও, দে, দাও, দে, দাও।
চন্দ্র সূর্য
বলে গেছে।
ধুস, ও কি?
এই পারছি না, দাঁড়া তো।
এই যে এই যে শাকের ডিপার্টমেন্ট।
এই দাঁড়। জগন্নাথ, দিদি, দিদি।
আমি আমি
এতক্ষণ সবাই বাজালো, তখন বলে জগন্নাথ।
এই, ভালো লাগে পারছি না। ওর, ওর, ওর বাড়ি, এটা তো আমার বাড়ি না। আমার ভালো লাগে দেখ।
হুলু হুলু হুলু
এই যে বড় ভাই, ও লজ্জা পাচ্ছে। এই, এবার এবার তোর পালা।
হয়ে যাবে ওই যে বসে পড়ে।
না না একবার
আমরা কি
বসে পড়ে।
আর ও পরে নে, তাহলে সোনার এখানে দে, ও পরে বসবে। সোনা তুই এখানে চলে আয়, ও ও বসবে না। ও লজ্জা পাচ্ছে, সবার সামনে লজ্জা পাচ্ছে। হ্যাঁ?
আরে বসে যা না।
বল না বাবা।
ও বড় সোনা বসে আছে জামা পরে।
ওই যা, ওরা
হ্যাঁ, মেয়ে ছবি তো ফোনে ছবি তুলবো না। আমার আমার ফোন কার বদ্দির ঘরে না কি করে ফোন পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, ফোন বাজছিল কিন্তু।
আরে যা।
ওদের দিনে যাচ্ছে
দিদি বসে গেছে।
সবাই দেখ।
সব করলি নিয়ম আমরা তৈরি করি, নিয়ম
এ ভাই পরস্পর যাচ্ছে।
আগে ও লুচি দিচ্ছে, আগে লুচি খাচ্ছে
ওদের দিনে ওদের দিনে চলে যাচ্ছে।
আচ্ছা তাহলে ও ও এত পরে দিস না, এটা দিয়ে দেবো, বসবে না এখন। আরে বাবা, তাহলে তুই এখানে চলে আয় বাবা।
হ্যাঁ ঠিক আছে।
মানার বড় থেকে কি হয়েছে?
এই এই, দাদা।
হ্যাঁ, খেয়েছি তো আমি।
আমার দাদা নষ্ট করেছো?
হ্যাঁ,
চন্দন নিচে হাতে করে দেখি একটু দেখি।
এ ও- এ ওই না খোঁজো কিন্তু।
এই ওটা একটু
টাইম হয়ে যাচ্ছে, সেভ কর ভিডিওটা।
দাঁড়া দাঁড়া, এবার ভিডিও।
তুই যাই, ফোন দিচ্ছি।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
আরে আয়, আমার
না এবার
খিদে পাচ্ছে।
আয় আয় আয়। আরে ওঠ না।
ও বেশি টাকা
এই তাহলে ও পরে নেবেন, ও পরে নেবেন।
এই যা সেই গাঁটি দিব তো টাকা।
সব এক জায়গায় রাখো।
আচ্ছা তুই যাও আবার।
এবার তো তুই খাবি না, বউটা নিয়ে যা।
সে নিয়ে যাবে কেন কি বলতো, ও ফোটা দেবে।
আচ্ছা আচ্ছা, ও বউ তো।
এ দিদি ডাকছে, আয় না, বসে না দিদি, দিদি
ডাকছে।
সব পর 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 পর।
আচ্ছা তুই তুই একটু নিয়ম ভাঙ, তুই নিয়ম ভাঙ, সমস্যা নেই।
আমার তাহলে দুটো দুটো লুচি
দিদা তোমার দেওয়া গেছে? তুমি মনে হয় ফার্স্ট একবার।
তুই চলে এলি গেলে।
তুই সেকেন্ড।
ভালো
এই বুড়ো দাঁড়া, আমি দেবো, তারপর তুই দিবি।
ও পিছনে চলে গেছে।
এই ঘুগনি খাওয়াই দে দাদারে। ওই হ্যাঁ হ্যাঁ।
নমস্কার কর, তোমার নমস্কার করতো না।
নমস্কার করো দাদারে ভালো করে। এই দেখি, দাঁড়া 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 দাঁড়া।
এই বছরে মানে
দাঁড়া, তুলিনি এখনো, দাঁড়া।
এরাও তো এদিক টাকা।
ও দাঁড়া, ধরে রাখ, ধরে রাখ। হ্যাঁ ঠিক আছে।
তুই কত ফটো তুললে ওই রেখে আওয়াজ দিচ্ছে।
হ্যাঁ স্টার্ট করেছি।
এখন একবার ফোন আছে। আর ইতু তো সারা বছর ইতু বলে বুঝতে পারি না, সত্যি ইতু দিদিকে দেখো, সত্যি দিতে পারবো না।
সোনাদার পরে দিদি তো, তারপরে
ওকে ডাকো।
এ বড্ড খেতো।
এটা দাঁড়।
আয় না ভাই, তোরা সবাই ডাকছে।
এটা তুই ব্যাগের দোকানে না থেকে বিজ্ঞানের মাস্টার হলে ভালো হতো তোর সব।
ওতে ওটা একটু জল দে তো চন্দনে। এই চন্দনে জল।
ও জল এটা হয়েছে ভাই, বাপ্পার জল।
কি
তোর জলটা এটা না তো।
খাবি?
আরে না, দিয়ে খাবি। রাখ।
এই
কি রাশি গন্ধ বেরোচ্ছে কেন? ও বোধহয় রং করছে।
এই না এই ভাগ্নে, ওই জায়গাতে চল যা, মাসির পেছনে যা।
এই তো, এই তো লুচি খাচ্ছে।
আর তাহলে ওই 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 কটা ভেজে দে, কটা রয়েছে।
ঠিক আছে, অ্যাঙ্গেলটা ভালো আছে। দিদা যেটা শিখে যায় সেটাই
না।
ভিডিওটা সেভ কর করে।
আচ্ছা যাবা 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 যাবা। এই বুলটি ঠাম্মি বলো, বুলটি ঠাম্মি বলো। আসি, টাটা দাও, টাটা দাও। ঘুম পেয়েছে না মনে হচ্ছে।
এটা না না বলবো
ভাই কপালে দিলাম ফোঁটা, জঙ্গি বারে পড়লো কাটা, যমুনাতে জমকে ফোঁটা, আমি
বাহ, মধ্যখানে
ঢাকঢোল কোথায় গেল?
ঢাক সোনার
দুয়ারে পড়লো কাটা, যমুনায় জমকে ফোটা।
ভাইয়ের কপালে
দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা, যমুনা সোনার বাটা, ঢাক বাজে ঢোল বাজে আরো বাজে কারা, ভাই তুমি যেও না জমেরও পাড়া, আমি আমার চন্দ্র সূর্য যতকাল ভাই আমার ততকাল।
শুধু আমি
এই বলো গিফট ডিসকাউন্ট, গিফট ডিসকাউন্ট।
ঢাকঢোল বাজায় নিও, সোনার ভাটা বলিনি।
এগুলো ধর আমি, এগুলো ধর তুই আমার দে।
দাঁড়া, ইয়ে দিবি তো আগে। ও ভুল করে গেছে।
এদিকে এদিকে
ও আমি ভুলে গেছি।
ও তার যদি বলি গে এই
শাক বাজাও।
শাক ডিপার্টমেন্ট খুব খারাপ।
এই যে, আমি না আমি না করে এবারে সবাই বাজাতে পারি না, পাচ্ছি না বাজাতে।
মামা ভিডিওর মধ্যেখান দিয়ে যখন আশীর্বাদ দিচ্ছিল আর দু চারটে ফটো তুলি।
বল।
মামা
বড় ভাব খারাপ,
আমাদের ভাব সবারই খারাপ।
মামা পরে কিন্তু এর জন্য নেবো।
করতে হয়।
কি বন্ধ করবো?
আমাদের জম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোটা, আমি
হলো না।
পারি না।
যতকাল ভাই আমার ততকাল।
ডিসকাউন্ট কিন্তু গিফটে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোটা, আমি দিয়ে আমার ভাইকে যতকাল ভাই আমার ততকাল।
ঢাকঢোল বলছি না, ওকে গিয়ে ঢাকঢোল বলছি না। ও ঢাকঢোলের সমস্যা কি হলো?
হালকা করে
ঢাকঢোল কি খেতে পেরে? ডিসকাউন্ট ডিসকাউন্ট গিফট ডিসকাউন্ট আছে।
না বাপার আমি সমবায়
ছ মাসের মতো বড়।
তুই আমার ঢাক
আরেকবার হয়নি, আরেকবার।
ছি ছি ছি।
প্রদীপটা এগিয়ে নিয়ে ওদিকে চলে যা। নে।
ঢাক ঢোলে প্রবলেম কি তোর?
বিয়ের সময় ভালো করে বাজাস করে আমার বাদ দে। শর্ট শর্ট মন্ত্র মানে শর্ট ডিসকাউন্ট। এরা
দাঁড়া দাঁড়া এক মিনিট দাঁড়া, দাঁড়িয়ে যা।
ওই মেয়েরা বলে আমি কিন্তু নামলি তো আমি তুমি আসতে পারছো না।
এ একটু ধান দুব্বো দে না। ইস আমার খাবারে এই বেগে ধান দুব্বো পড়েছে, বেঁচে খেতে হবে। এক মিনিট দাঁড়া, একটু সামনে একটা হয়ে যাক।
এই ধান ওরে বাবা রে,
মা ঘুগনির মধ্যে ধান দিয়ে দিচ্ছে।
ছি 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 ছি, কি জানো শাকটা কই? প্রত্যেকটা ডিপার্টমেন্ট বাজে। ই পড়লে চলে যাবে। বাপ্পা আমার ঘুগনি খেয়ে নিচ্ছিস নাকি?
ও মুখস্থ করেছে দেখুন তোরা কই নিয়ে চলে গেছিস?
এ বুনোর টাকাটা কই? এটা না।
আমার হাতেই তো দিয়েছিল। হ্যাঁ, ওদের হাতে রেখেছে।
এতে
যা না গায়ের মধ্যে ফোন এসছে।
আমার ফোন এসছে মনে হয় তো।
না গরম নেই,
বড়মশাই।
শুধু কোথায় একটা নিয়ে চলে যাচ্ছে।
আরে তুই নিয়ে তাড়াতাড়ি।
আরেকটা দে, আরেকটা খাবার দে।
কেউ খাবে না।
নেশানু, তুই যা কোনো বের করলি না তো।
রাখো, আমি ফটোটা দিয়ে নি।
নে ওই হলো
তিনবার হয়ে গেছে না, এবার তুই
তোমারটা করবো না ও মাম্মা, তোমারটা করবো না।
কারে ভিডিও ভাইয়ের জন্য পড়ে গেছে।
তুই ঢাক ঢোল বলিস তো ওই দাদা,
নিজে হাতে তো স্লিপ গেল। ঢাকনা দেবো নাকি?
হয়ে গেছে বাবু? এবার এদিকে এদিকে।
কেন নিচ্ছিস?
এই, এটা দেবে না?
হাকর বড় করে হাকর।
আরে বাবা,
কাকা তুই ওটা কাটো রে, ওটা খা।
তুমি তুমি দাদা নষ্ট করেছো? নষ্ট করো।
তাড়াতাড়ি।
আরে কতটা দিবি একটা দে।
ও বেশি করতে হবে, যাবে একেবারে মাথায় থাকে। আশীর্বাদ করিনি করিনি তোমার।
আমি দিয়ে আমার বাইক
আরে
ও এতক্ষণ ও ডায়লগ করছিল।
কেন?
বাপা বিরাট খিদে পেয়েছে, দিয়ে তাড়াতাড়ি।
চলো।
দাঁড়া দাঁড়া।
সরে গেছে।
বসবে কোথায় ওখানে?
তোর বাবু কোথায় মনে হয়?
এই কি বলিস? ভালো করে
কাকি, আমার ফটোটা তোলো, নমস্কার করছে আমারে।
জমে দয়ে পড়লো কাটা।
দি সরিয়া।
দাঁড়া, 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 ধরে রাখ।
ভয় রাখো।
নে, নে, নে। আবার।
একশো নম্বর, পুরো একশো নম্বর।
হ্যাঁ।
ওই, এখন বসে। সূর্য অস্ত হয়ে গেছে।
ভাইকে ফোটা চন্দ্র সূর্য যতকাল ভাই বললি হাসিস কেন রে? হাসিস কেন রে? বলতে কষ্ট করে মুখস্থ করতেছে বলে ভালো বলতেন না ওরে।
ভালো বলেছে।
নে দাদা নশো করো, দাদা বাবা নশো।
ছোট করে করবি।
ছোট কোনো হাত আবার দিলে কিছু খাবি না।
আর ওর মাথায় চন্দ্র দে।
তোমার কাকি কানে হাত দিচ্ছে।
যাও। হ্যাঁ?
প্র্যাকটিস করছো না অনেকক্ষণ ধরে?
তুই তো আমার দিলি না বাবা।
এই দিজি মামা দিছি।
দেখ কিরম করে দিচ্ছে বাহ।
গিয়ে পড়ে দে
এবার এবার এই ও ওরা
বাইরে দেবো।
এই কমপ্লিট।
এ বড় ভাই ফিগার
খাবার ঠান্ডা হয়ে বাসি হয়ে পরে বাসি খাবে।
তোরা খা, তোরা খেতে
এই, একটু খা না।
আমি খাচ্ছি রোজ সবাই
খাচ্ছি খাচ্ছি।
আমার গোপালকে দেবে।
তুই খেতে পারবি না। দাঁড়া দাঁড়া।
হ্যাঁ
আমার।
হুম।
ও আমরা ওদেরকে দেবো না।
হ্যাঁ দিবি তো।
তুই কিছু খাসনি তো?
এই ছোটবেলা ফটো তুলবা।
ওষুধ খেয়েছি।
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না না মানে ও আমাকে না, আমি ওকে।
হ্যাঁ হ্যাঁ। মানে ছবি
সাইডে মারবে।
ছবি।
আমায়
এবছর একটু উল্টো হবে, মানে ও আমাকে প্রণাম করবে না, আমি ওকে।
প্রণাম করবি?
এমা কেন? এমা এই
ছবিটা তুলবা। হুম।
ভাই এই মেন্টাল হসপিটালে তোদের আনা উচিত ছিল, ওদের বাদ দিয়ে।
না না, এটা হচ্ছে প্রথম দিন ও যখন বলেছিলাম, তারপর গিয়ে দেখলাম যে এটা অরিজিনালি কিনা, তারপর
এই আবার আমসত্ত্বটা ছাড়িয়ে গেছে।
হ্যাঁ?
আমসত্ত্বটা বাড়ি গিয়ে চাষার করতে বলবি মানে।
কারণ না, ফোটা ফোটা যখন দেখছে তারপরে দিদি তো একদিনের জন্য।
না না।
ছি, ছি, এগুলো
ও ঘেমে যাচ্ছে, তাড়াতাড়ি কর বাবা, দাদা ঘেমে যাচ্ছে।
ও মামা তোমার ফোন হিট হয়ে যাচ্ছে কিন্তু। ও মামা, ও মামা তোমার ফোন কিন্তু হিট হয়ে যাচ্ছে, বিশাল হিট হচ্ছে।
ঠিক আছে,
আমি ভিডিও করে আমাদের ফোন দিয়ে পাঠিয়ে দেবো না।
ভিডিও করার কি লাগে? ভিডিও করলে হিট
তুই দিয়ে উঠে আয়
ক্লিপ ভিডিও করো, পনেরো সেকেন্ড তিরিশ সেকেন্ড।
ওই শর্টসের কথা বলছিস?
তুই উঠে আয়।
খুব কষ্ট।
এই ও বিশ্বাস হয়ে
দাদি ব্রাশ করেছিস তো? এ তোমার ধান কোথায়? দেওয়ার ইচ্ছা নেই? তাড়াতাড়ি দে।
কেন তোর কি কিছু হয়নি নাই?
ও কি একখান দিচ্ছে। দুটো ধান না অন্তত।
মামা
আর
ও আমার ফোন নেই, আমার ফোন মনে হয়।
কিরা বললো?
এটা কে লেখা? কি লেখা?
কি লেখা?
ও কিছু বলে কে?
কিরকম
দেখি মিনি দি। সরে যা, সরে যা, হ্যালো।
এই তুই উঠে পারবো না এবার।
হ্যাঁ কে? ও দাদা বেরিয়ে গেছে? সোনা দা, সোনা দা বেরিয়ে গেছে। ও আমরা তো ওপরে আছি দাদা, আমি দেখে ফোন করি। ও তাহলে ওরা বেরিয়ে গেছে মনে
তুই খা খা খা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জামাই ঘুগনি লেগে যাবে।
বৌদির দাদা।
এই বাবা, এই বুনু তোর হয়ে গেছে, দেবা তুই উঠে পড় এবার।
হ্যাঁ করতে হয়।
আরে এই বাবা তাড়াতাড়ি ওঠে বাবা, এখনো পুরো তিনজন
না আমি গোপাল
গোপাল
জল পড়ে যাবে,
ধান দুপুরে আশীর্বাদ
দিয়ে দেবো? দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ এবার নাও দাও, ঝপ করে দাও, ঝপ করে দাও, ঝপ করে পারবো, একবার করে বলো।
চাটনি চেটুকুনি দিয়ে দিই। দাঁড়াও।
দাঁড়া, একবার একবার বুনু আগে দিয়ে দিই। মানে বড় তুই বসতে পারবি?
আমি দিয়ে দিই, কারণ আমি আবার বাড়ি যাবো, পুজো দেবো।
দুপুর এখানে খাবি কিন্তু?
হ্যাঁ এখানে খাবো।
শুধু নিয়ে চলে যায়। এখানে রাখ,
দাঁড়াও দাঁড়াও, এটা ভিডিওটা করতে হবে।
যাচ্ছি, বন্যা উঠুক।
দাঁড়িয়ে করতে হবে। ঠিকঠাক করে ধরবা, ঠিকঠাক করে ধরবা।
যখন বুনু দেবে ভাই, ছবি তুলবো?
ভিডিও আমার ফোন স্টোরেজ নেই।
আমার ফোনে তো করবো।
এই শোনা তাগা, এই শোনা তাগা, ওখানে জলের গ্লাস ভরা ছোট নিয়ে নে।
কি করবো?
বোতলটা
দাদারে নমস্কার
দাদাকে আশীর্বাদ করে না,
দাদা দাদা নমস্কার করো, ও আশীর্বাদ করবে।
দাদা বোনকে
তাড়াতাড়ি করো, লুচি শুকিয়ে গেল, লুচি শুকিয়ে আটি পড়ে গেল।
ওগা কি লুচি ভেজে আনবো কটা?
না না, খাবার লুচি কুকড়ে বাসি হয়ে গেল।
অন্তত ঠিক করে কর।
ভাই
সুমন।
সুমনের মুখটা চেনা যাচ্ছে না, এটা এত অন্যরকম লাগছে। আরে তোলো
ধরো তা ও কি
ধরছে না।
এখন পারবে দেখ।
এনে তুই গালে কি বিড়ি দিলি? সবাই বিড়িটা গালে দিতে গেল।
এই
সবাই বিড়ি।
আসবি না তো।
এই আইলি না তো।
এই দেখ।
এই বাবা, তুই দাঁড়িয়ে দে, বসে রয়েছিস কেন? তুমি একটু এগিয়ে গিয়ে বুদ্ধি দাও, অনেক সময় লাগবে। এই শোনা, বড় শোনা, একটু বাড়াও ওদিকে, যা আগে দে, যা।
আগে এরা ওরা দিন একটু।
আমি শুধু গোপালকে দেবো তো।
জায়গাটা ঘুমনি দিবি দিয়ে কড়াটা সরিয়ে দিলাম।
আর যাসনি? একমাত্র সঠিক মন্ত্র বলছি।
হবে শাক
দিলাম তো দুবার দুবার দিচ্ছি, একবার দে।
এবার আমার তো আমসত্ত্ব মিষ্টিটা একটু দিবি।
এটা এইটা
কি খাবো?
কোনটা?
দাও, নশো করো।
কয় বলবি
মিষ্টি করে দাও।
আমি একটু নেবো, আমি অল্প।
আরে নে না।
না
মিষ্টি বেশি দিস না ওদের, তোরা বছরে একবারই মিষ্টি দেয়, দেয় না। আশীর্বাদ করো, তারপর আমি প্রণাম করছি।
ভাইফোঁটা দিচ্ছি।
এমন
এমন লাগছে ওকে।
ছবি তুলে দিবি, যখন ভাইটা দে, দাদার দেবে।
এবার না।
ও সেকেন্ড হ্যান্ড দুব্বো দিবি?
হ্যাঁ, এই লুচি নিয়ে আয় কোনো।
সেকেন্ড হ্যান্ড দুব্বো দিলেও হবে।
একটু লুচি নিয়ে আসার জন্য দুটো।
দাঁড়া দাঁড়া করছি।
আমার কাছে দে, আমি ধরে রাখছি।
হ্যাঁ দাদা তো।
Welcome.
যাও মা, এবার এ, এ, বুঝে তুই এদিকে আয়।
ওখানে দিলি না।
আমসত্তর।
হ্যাঁ, মুখে রেখে দিচ্ছি।
এই আঙুল তো এ বাঁ হাতে দিতে হয়, বাঁ হাতে।
পেটের মধ্যে না গেলেই হলো।
নাম পুরো নেবো না, দাঁড়া।
আমি আগে দাদা, হ্যাঁ দাদা দেবো আগে, তারপরে গোপাল দেবা।
রাজু কিছু নিবি?
লুচি টুচি নিয়ে আয়, এবার লুচি দিচ্ছি। লুচি লাগবে, বাপ্পা চেয়েছে, যা পাড়া তুই নিয়ে আয়, চার পাঁচটা নিয়ে আয়।
এগুলো এগুলো দাঁড়া,
ও দে,
দে মাথা সাবধানে কিন্তু এখানে।
না না, এখন বুড়ো দেবে।
দুটো নিয়ে নাও, হ্যাঁ।
দিয়ে আয়।
তাও গোপালকে দিয়ে নি আগে। যাও। এই ছবি তুলে দেবো না আমার ফোনে ওর। এই নে।
না, একটু ভরে গেছে।
না আমার জল, আমি এটা বলি।
আর ওখানটা আঙুলটা জল নেওয়া হবে না।
দুজনে তাকায় দিকে দেখা যাচ্ছে না। ওই- হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
লুচি নিয়ে আয়।
তুই হাত দিয়ে বাবা।
তোমার এখানে ভালো উঠবে।
এই দে তো বাবা, এই ফোনটা ওর হাতে দে। আমার ফোনটা, আমার ফোনটা, আমার ফোনটা, আমার ফোনটা দে মানু। এই ফোনটা ওর হাতে
এই নে তুই বল।
ছবি তুলে দে, ওরা ছবি তোল। তোর ও হয়তো ছাড়বে।
তুমি যেও না জমির পাড়া,
বাবুরা বলে চোখ তাকাচ্ছে, ও চোখ তাকাচ্ছে ভয়ে।
যদি ভুল হয়ে যায়।
চোখ দেখা, আমি হাসাবো না।
চোখ তাকাইয়ে তারপরে হলো ভালো করে ছবি তুলে
আমি লুচি নিয়ে আসি।
হ্যাঁ, কপালে নিয়ে
ধরে রাখবো, তখন দেবে
ভাই আমার সোনার বাটা ঢাক বাজে ঢোল বাজে আরো বাজে কারা, ভাই তুমি যেও না জমের যতকাল ভাই আমার।
এবার দুজনে ভালো করে তাকাও।
এই, এই, এদিক তাকা, এদিকে তাকা।
তাকাও দুজনে আর তুই আর মাথায় হাত দিবি কোনো, তখন একটা তুলে দেবো। হ্যাঁ, এবার তুই মাথায় হাত দেবো না।
নে ছাড় তো।
এখন না। হ্যাঁ
এদিকে, এদিক তাকা।
বাহ, খুব সুন্দর।
হুম।
আর আর এবারে তুমি হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এবার তোর একটু ফসা ফসা লাগছে কিন্তু।
তাকাও এদিকে তাকাও মা।
ভালো করে পড়াশোনা করো আর আমার সাথে ইংলিশটা বলো, ইংলিশটা বলতে পারি।
ভালো করে সব পারো। দাদা একটু গালে মিষ্টি দাও। হ্যাঁ, বাহ বাহ, বাহ, খুব সুন্দর উঠেছে ছবি।
আমার না দাদা প্রদীপ তাপ দাও।
দাদা প্রদীপ চাপ দেবো মা। হ্যাঁ।
না না
গায়ে গায়ে লেগে গেছে, আবার সব বেলছে, বেলে আবার ছেঁকছে।
এবার এই দুটো রুটি আমার জন্য থাকলো। আমি এত রুটি খাবো না দাদা। না, আমি ছোট্ট একটা কাম নিয়ে নেবো।
ও, দিস না অতটা। হ্যাঁ?
একটা নিয়ে
এ ও পেছন গলাবে।
টাকা, টাকা, বাবা, টাকা।
ওয়া তুই যে হাঁ করেছিস।
ধরে রাখতে গেলে। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে নে।
ঠিক আছে, এরপরে ছবিগুলো ভালো উঠেছে না।
দাও দাও দাও।
ও
গায়ে ফেলো না কেন মা? মা তুমি গোপালকে দেওনি তো?
এ ছি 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 ছি।
হাতটা ধুই
খেয়ে নিয়েছিস তুই।
দাঁড়াও।
ও না, ওই দুটো
এদিক তাকা। ব্যাস।
বাহ।
এ নাও মামি।
দাও।
না, দাদার একটা প্লেট আছে তো।